হাই ফ্রেন্ডস, গ্রীন আর্থে আপনাদের স্বাগত। বন্ধুরা, আমি যে ভিডিওটা নিয়ে এসেছি তার একটাই রেজাল্ট, যে আমরা যে পরিশ্রম করছি তার রেজাল্ট কিন্তু একদিন আমরা অবশ্যই পাবো। কাজ করে রাখলে যে তার ফল পাওয়া যাবে, আজকের সেই প্রুফ আমার গাছগুলো দেখে আপনারা বুঝতে পারছেন। প্রথমে যখন আমরা বাগান শুরু করি, গাছ মারা যায়, গাছ হয় না, আমরা হতাশ হয়ে পড়ি আর গাছ লাগানো ছেড়ে দিই। কিন্তু না, বারবার চেষ্টাতে একদিন আমরা সাকসেস হবই হব। দেখুন, আজকের আমি সাকসেস হয়েছি আর প্রত্যেকটা গাছ ফুল ফল সবজিতে ভরে আছে, আর সবই ছোট ছোট কেয়ারে আর একদমই কম খরচে। বাড়িতে থাকা তৈরি তরল সার, সবজির খোসার সার, বাড়িতে থাকাই জিনিস দিয়েই আমি গাছগুলো করেছি। তো বন্ধুরা, আপনারাও চেষ্টা করুন, আমার সাথে থাকুন আর এইভাবেই চ্যানেলটিকে আগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন। আর একসাথে ফোন করি সবাই আমরা। আমাদের দিনে দিনে যে গাছ কমে যাচ্ছে, অক্সিজেনের ক্রাইসিস পড়ছে, একদিন হয়তো দেখবো অক্সিজেনই নেই। কিন্তু আমরা যদি একে অপরের হাত ধরে এইভাবে নিজেরাই অক্সিজেন তৈরি করতে পারি, নিজেদের বাড়িতেই গাছ রাখতে পারি, তাহলে কিন্তু এই প্রবলেমটা হবে না। তো বন্ধুরা, চলুন ভিডিও শুরু করি। যারা আজকের আমার ভিডিও প্রথম দেখছেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন, সাথে থাকা বেল বটম অন করে দেবেন। আর ডরমেন্সির পিরিয়ড কাটিয়ে, ঘুম কাটিয়ে দেখুন আমার hibiscus গুলো সেজে উঠেছে, তাদের নতুন ফুল নিয়ে, তাদের নতুন রং নিয়ে মুগ্ধ করে দিচ্ছে। আমার সব থেকে প্রিয় বললে হয় গরমের ফুলের মধ্যে hibiscus. বেশ কালারিং, অনেক রকমের hibiscus থাকবে নিজেদের বাগানে, তো এটা আমার খুবই প্রিয়। দেখুন, এদের একটু একটু কেয়ার করেছি। এখানে কলার খোসা, রেগুলার যে কলার খোসা খায় সেই জল দিয়েছি। আর এখানে রেগুলার কিচেন ওয়েস্ট আমি প্লাস্টিকের নিচে ফুটো করে এখানে রেখেছি। এই শীতের মধ্যেও আমার বাগানে দেখুন একটা গাছে তিনখানা ফুল হয়েছে, প্রায় ডেলি এইভাবে ফুল হতেই থাকছে। তো এই রকম জিনিস দিয়েই যদি আমরা গাছ করতে পারি, বাড়িতে সবজির খোসাগুলো ফেলে না দিয়ে, তো বন্ধুরা এর থেকে আর কি আছে। আর এত সুন্দর টাটকা ফুল ভগবানকে দিলে ভগবান এমনিতেই আশীর্বাদ করবে আমাদেরকে, আর আমাদের কাজের অনেকটাই ক্ষমতা বাড়িয়ে দেবে, ইচ্ছা শক্তি বাড়িয়ে দেবে। আর এখানে সবজি সবজির ফলন চলে এসেছে, তো একটু বেশি করে কেয়ার নিতে হবে, সেটাই আপনাদের সাথে দেখাবো যে কোনো পয়সা না খরচ করে আমি এখানে সবজি ফলাচ্ছি। তো এখানে চার পাঁচ দিন আগে আমি কিচেন ওয়েস্ট দিয়েছি, দিয়ে ঢেকে দিয়েছি। সেই কিচেন ওয়েস্ট আর এক মুঠো বাসি ভাত, আর দিয়েছিলাম এক মুঠো সরিষার খোল। দেখুন দুর্দান্ত রেজাল্ট, ফল চলে এসছে।
তবে জৈবভাবে দেয়া, তার জন্য আমাদের সপ্তাহে একবার করে কিছু না কিছু প্রয়োগ করতে হবে। আমি আবারও এখানে এক মুঠো রাখ প্রয়োগ করছি, যেটা ছাইও বলতে পারেন, ঘরের যে উনান থেকে পাওয়া যায়। উনানে না হলেও আপনারা আলাদাভাবে এটাকে পুড়িয়ে বানিয়ে ফেলতে পারেন। এতে যে মাটিটা আছে সেটা অনেকটা লুজ করবে, মাটির পোকামাকড়ের হাত থেকে রক্ষা করবে, আর এতে ক্যালসিয়ামও আছে, আর ফাঙ্গাসের হাত থেকে রক্ষা করবে। তো বন্ধুরা, আবারও এক মুঠো আলুর খোসা দিলাম। আলুর খোসাতেও অনেকটা বেশি আয়রন আছে, ম্যাগনেসিয়াম আছে, যেটা আমাদের ফুল ফল আসতে সাহায্য করবে বা যে ফলগুলো পড়েছে সেটা ম্যাচুরিটি দেবে। আর দেখুন এখানে আমার চালের বস্তা আমি কেটে রাউন্ড শেপ দিয়ে এটাকে সেলাই করে দিয়ে একদম গ্রো ব্যাগের আকার দিয়েছি। আর এটা অর্ধেক, এটাতেই আমি সবজি চাষ করেছি। তো বন্ধুরা দেখুন কত সুন্দরভাবে। তো থেমে থাকলে হবে না, আমাদেরকে এইভাবে আগিয়ে যেতে হবে। আমাদের পরিবেশকে বাঁচানোর জন্য, আমাদের পরবর্তী প্রজন্মকে এই রকমভাবে শিখিয়ে যেতে পারলে যে অক্সিজেনের ঘাটতিও তো হবে না, আর যে বিষ সবজি আমরা বাজার থেকে কিনে খাই সেটাও অনেকটাই কম হয়ে যাবে। আমরা বাড়িতেই যদি আমাদের এইভাবে জৈব পদ্ধতিতে সবজি বানিয়ে আমরা সেটা ব্যবহার করতে পারি, এর থেকে আর কিছু না। মোটামুটি এখানে আমি দিয়ে দিলাম আরও একবার বাদাম খোলের একদম পাতলা করে জল প্রয়োগ করে দিলাম, আর কুমড়ো গাছেও দিয়ে দিচ্ছি দেখুন। তো এবার চলুন আপনাদের দেখাই রেজাল্ট, যে কি কি ফলন আমি পাই। মোটামুটি রেগুলারই আমি কিছু না কিছু এখান থেকে নিই, ধনে পাতা, পালং শাক, লঙ্কা, বেগুন, টমেটো, তো এগুলো আমার এখান থেকে পেয়ে যাই। তো পরবর্তী সময় আমার ইচ্ছা আছে আরও আরও বেশি করে সবজি লাগানোর। কয়েক মাস পরে ছাদের কাজ হবে, তারপরে আমি লেগে পড়বো অনেক বেশি বেশি করে সবজি লাগানোর জন্যে। তো সঙ্গে থাকবেন বন্ধুরা, আর আমার সাপোর্ট করবেন, আপনারাও গাছ করুন, এইভাবে এগিয়ে যাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।